বাংলাদেশে অশান্তির জেরে সীমান্ত বাণিজ্যে প্রভাব পড়েছে। বসিরহাটের ভারত বাংলাদেশের ঘোজাডাঙ্গা সীমান্তে দেখা গেল সেদেশ থেকে আসা নাগরিকদের বাংলাদেশে ফিরে যাওয়ার তৎপরতা। সীমান্ত বন্ধ করে দেবে বাড়ি থেকে এ ধরনের খবর পাওয়ার পর চিকিৎসা সম্পূর্ণ না করে দেশে ফিরছেন অনেকে। আটষট্টি বছরের যতীন্দ্রনাথ সরকার তার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই ফিরে গেলেন বাংলাদেশ।
ও বাড়ির থেকে সংবাদ দিচ্ছে যে চিকিৎসা হতে হবে না, বর্ডার বন্ধ হয়ে যাবে, মানে এতদিন কোথায় থাকবা, তাই বাড়ি যাচ্ছি। বাংলাদেশের ধরেন আমাদের একটু জায়গা আছে, ওই বিল টিল আছে, ঘের এখন দক্ষিণ অঞ্চলে, তা ওই রাত্রি যে দা উঁচু করে, আচ্ছা যা থাকে লুটপাট করে নিয়ে যায়, সাদা ধরতে চায় ধরে, এইভাবে বিভিন্ন দিক থেকে সব আমরা কোনো প্রতিবাদ করিনি, ওই আসি আছি
প্রতিবাদ করলে কি অত্যাচার হচ্ছে আপনাদের?
ওরে প্রতিবাদ করলে থাকতে পারে, মারধর প্রতিবাদ করলে তার বিপরীত ফল মারধর দিতে পারে, কত রকমের লুটপাট করতে পারে, আমরা কিচ্ছু বলিনি।
কি হচ্ছে প্রতিবাদ করলে?